Last, may I only say this. I'm sure all of you are aware of the amount that I have received my share of trolling. I'm probably one of the most trolled individuals and judges across the system.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেষমেশ রাজনীতিতে নামতে চলেছে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। মমতার অফার প্রত্যাখ্যান করলেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, আর তাতেই মাথায় হাত তৃণমূল সুপ্রিমোর। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। গত 10ই ডিসেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদ থেকে অবসর নিয়েছেন ডিওয়াই চন্দ্রচূড়। কিন্তু অবসর গ্রহণের পরেও তাকে নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। প্রাক্তন প্রধান বিচারপতিকে এবার রাজনীতিতে যোগ দেবেন, সেই প্রশ্নই কিন্তু ঘোরাফেরা করছে পুরো ভারতবর্ষ জুড়ে। তবে সব জল্পনাকে দূরে সরিয়ে রেখে প্রাক্তন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানিয়ে দিয়েছেন, 65 বছর বয়সের পরে তিনি এমন কিছু করবেন না যাতে তার কাজ এবং বিচার ব্যবস্থার সততার ওপর সন্দেহ তৈরি হয়। তিনি বলেছেন, সমাজ অবসরপ্রাপ্ত বিচারপতিদের আইনের রক্ষক হিসেবে দেখে থাকে, তাই জীবনধারককে অবশ্যই আইনি ব্যবস্থায় সমাজের বিশ্বাসের বোধের সঙ্গে মানানসই থাকতে হবে। একজন বিচারকের সমাজে কতখানি গুরুত্ব তা তুলে ধরে চন্দ্রচূড় বলেছেন, আপনি অফিসে শুয়ে থাকতে পারেন, কিন্তু সমাজ আপনাকে একজন বিচারক হিসেবেই দেখবে। অতএব অন্যান্য নাগরিকদের জন্য সেই জিনিসগুলো ঠিক, সমাজ আশা করে যে বিচারকের পক্ষে সেই জিনিসগুলো একদমই ঠিক না। এমনকি তারা যখন অবসর গ্রহণ করেন তখনও তাদের প্রতি একই ভাবমূর্তি বজায় থাকে। ডিওয়াই চন্দ্রচূড় প্রায় 2 বছর ধরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দায়িত্ব সামলেছেন। এদিন তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, যেসব বিচারক এবং বিচারপতিরা অবসর গ্রহণের পর রাজনীতিতে এসেছে তাদের বিরুদ্ধে তার কোনো অসন্তোষ নেই। তবে অবসর নেওয়ার পর প্রতিটি বিচারকের ভাবা উচিত যে তারা এতদিন যে কাজ করেছে মানুষের ওপর তার কী প্রভাব পড়বে সেটা বুঝেই রাজনীতিতে নামা উচিত। চন্দ্রচূড় আরও বলেছে, আপনি যদি অবসর গ্রহণের পরই রাজনীতিতে যোগদান করেন তাহলে সমাজ মনে করতে পারে আপনার রায়দানের ওপরে রাজনৈতিক চাপ ছিল। আইনি প্রতিষ্ঠান তার কর্মজীবনে যে ভূমিকা পালন করেছে তা স্বীকার করে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি বলেছেন, প্রাক্তন বিচারক যাই করেন না কেন তার আচরণ বা ব্যক্তিগত জীবনধারা অবশ্যই আপনার প্রতিষ্ঠানের প্রতি সমাজের বিশ্বাসের অনুভূতির সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, তৃণমূলে যোগ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভাইপো অভিষেক ব্যানার্জি প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে নানাভাবে প্রলোভন দেখিয়েছিল, কিন্তু প্রধান বিচারপতি তাতে একদমই রাজি হয়নি। আসলে পিসিআর ভাইপো টাকার বিনিময়ে সমস্ত কিছু কিনতে চাইছে, কিন্তু সেগুড়ে বালি, এবার সেটা হলো না, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি পিসি ভাইপো অর্থাৎ মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি টাকার বিনিময়ে সমস্ত কিছু কিনতে চাইছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।